কৃষি নির্ভর আমাদের বাংলাদেশ। কৃষি পণ্য উৎপাদনের সাথে দেশের অর্থনৈতিক সমৃদ্ধি। বাংলাদেশের উন্নয়নের পিছনে কৃষি উৎপাদন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সব মিলিয়ে আমরা কৃষি উৎপাদনে উন্নয়নে এগিয়ে যাচ্ছি। বিভিন্ন জরিপের হিসাব অনুযায়ী দেখা যায়, নানাভাবে প্রতি বছর এক ভাগেরও বেশি পরিমাণ ফসলি জমি কমে যাচ্ছে। অন্যদিকে প্রতি বছর জনসংখ্যাও বেড়েই চলছে। এদিকে ইউক্রেন রাশিয়ার চলমান যুদ্ধের কারণে বিশ্বব্যাপী খাদ্য আমদানি রপ্তানিতে মন্দা ভাব দেখা দিয়েছে, যার ফলে পুরো বিশ্বের ন্যায় বাংলাদেশেও এর প্রভাব দেখা দিয়েছে। এই সমস্যা থেকে উত্তরণের জন্য বর্তমান কৃষি বান্ধব সরকার অল্প জমিতে একাধিক ফসল ও অধিক পরিমাণে ফসল ফলানোর বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল ফসলের নতুন এবং স্বল্পমেয়াদী জাত ব্যবহার করে জমিকে চার ফসলে রূপান্তর পদ্ধতি। আসুন এ বিষয়ে একটি প্রামাণ্য চিত্র দেখি।
গত বছর আমাদের এখানে এই মাঠের ভিতরে শস্য হয়েছে 10 কানি, এবার শস্য হয়েছে 40 কানি। শস্য উৎপাদন খুব ভালো হয়েছে। এখন মনে করেন যে আল্লাহ যদি বাঁচায়, এই মাঠে মনে করেন যে সামনের দিকে আরও শস্য বেশি করার।
আগে মনে করেন আমরা দুটো ফসল করতাম, বোরো এবং আমন। এখন চারটা ফসল করি, মধ্যে বোরো তুললা তারপর হাইটটা ফসল করি। হাইটটা করার পরে আমন করি, আমন করার পরে সরিষা এবং আলু করি।
আমি বাড়ি 18 চাষ করছি এখন জমিটাতে। বাড়ি 18 ওঠার পর আমি বুরু করব। বুরু স্কিমে আমি বিধান 28 করব। বিধান 28 ওঠার পরে তারপরে আমি তার পরবর্তী ফসলে আউশ আমি 48 করব। 48 করার পরে তারপরে আমন ফসল, আমন ফসলে আমি 80 এটা করবো। এই চারটা ফসল আমাদের এই মাঠে হয়।
আমার বরাসার ব্লকে গত বছর সরিষার আবাদ হয়েছিল 5 হেক্টর। এই বছর বিভিন্ন উদ্বুদ্ধকরণ এবং আমাদের উপজেলা কৃষি অফিসের চারদের উদ্বুদ্ধকরণের মাধ্যমে আমার এলাকার বরাসার ব্লকের কৃষকরা উৎসাহিত হয়ে 18 হেক্টর জমিতে সরিষার আবাদ করেছে এবং ফলনও অনেক ভালো হয়েছে। বাম্পার ফলন দেখে কৃষকরা অনেক খুশি হয়েছে এবং তাদের দেখাদেখি আরও অনেক চাষি উৎসাহিত হয়েছে আগামী বছর সরিষা আবাদ করার জন্য।
আমাদের এই ফসলগুলো মূলত তিন ফসলের মাঠ। এখানে বোরো, আউশ, আমন তিনটা ধানের ফসলই এখানে মূলত করা হতো। আমরা এখানে খামার যান্ত্রিকরণের মাধ্যমে ব্যবহার করে আমি এই 10 একরের জমিতে এখানে আমি ব্রিধান এখানে 95 ধানটা আমি আবাদ করিয়েছি। তেল ফসল, নিজের তেল নিজে উৎপাদন করে নিজে খাবো, এই অঙ্গীকার রেখেই তাদেরকে আমরা তেল ফসলে উদ্বুদ্ধ করে যে আমরা ধানের পাশাপাশি আমরা একটা সরিষা উৎপাদন করে আমরা অনায়াসে এখানে বোরো ধান করতে পারবো।
বিদ্যমান শস্য বিন্যাসে সরিষা অন্তর্ভুক্তির মাধ্যমে তিন ফসলি জমিকে চার ফসলি করার যে প্রযুক্তিসমূহ আছে, তার মধ্যে এই মাঠটা হচ্ছে যান্ত্রিকীকরণের মাধ্যমে চার ফসলি করার একটি উদাহরণ। এই মাঠটা, এই মাঠে 10 বিঘা জমিতে আমরা রূপা আউশ ধান কাটি হচ্ছে কম্বাইন হারভেস্টারের মাধ্যমে। ধান কাটার 2 দিনের মাথায় চাষ দিয়ে এখানে সিডলিং ট্রেতে তৈরিকৃত চারা দিয়ে ট্রান্সপ্লান্টারের মাধ্যমে প্রথমবারের মতো ব্রিধান 95 রোপণ করা হয়। তারপরে এই 10 বিঘা জমিতেই সরিষা আবাদ করা হয় এবং মাত্র 2 বিঘা জমিতে এর আগে সরিষা করা হতো, 8 বিঘা জমি হচ্ছে এবার প্রথমবারের মতো সরিষা করা। তো যান্ত্রিকরণের মাধ্যমে জীবনকাল কমিয়ে এনে সরিষা অন্তর্ভুক্তি শস্য বিন্যাসে এটা একটি উদাহরণ আমাদের এই রামপুর মাঠ।
আমাদের দেশে প্রতি বছর প্রায় 2.5 মিলিয়ন টন ভোজ্য তেল বিদেশ থেকে আমদানি করতে হয়। আমরা যদি আমাদের জমির সঠিক ব্যবস্থাপনায় এর শস্য বিন্যাসের ভিতরে সরিষা এবং তেল জাতীয় ফসলকে আমরা এর ভিতরে প্রবেশ করাতে পারি, তাহলে আমাদের যেই ভোজ্য তেলের আমদানি আমরা 40 থেকে 50 ভাগ পরিমাণ এই বছরেই কমাতে পারব। আমরা যদি স্বল্পমেয়াদী সরিষার জাত যেমন বিনা সরিষা 4, বিনা সরিষা 9, বিনা সরিষা 10, বাড়ি সরিষা 14, বাড়ি সরিষা 15 এবং বাড়ি সরিষা 17 চাষাবাদ করি এবং যে সমস্ত জমিতে একটি বা দুইটি ফসল হয় সেখানে আমরা বাড়ি সরিষা 18 করি, তাহলে আমাদের একটা মধ্যবর্তী ফসল হিসাবে সরিষার এবং তেল জাতীয় পদার্থের অন্তর্ভুক্তি করা সহজ হবে। সরিষা আবাদের পরে আমরা বোরো ধান হিসাবে উচ্চ ফলনশীল যে সমস্ত বোরো ধান তা আমরা সহজেই করতে পারি। ব্রিধান 81, ব্রিধান 84, ব্রিধান 86, ব্রিধান 88, ব্রিধান 96, ব্রি হাইব্রিড ধান 3, ব্রি হাইব্রিড ধান 5, ব্রি হাইব্রিড ধান 10 এবং বিনা ধান 24 ও বিনা ধান 25 আমরা বোরো মৌসুমেই করতে পারি। এবং আমন মৌসুমে ব্রি ধান 71, ব্রি ধান 75, ব্রি হাইব্রিড ধান 4, ব্রি হাইব্রিড ধান 6, বিনা ধান 16, বিনা ধান 17 এবং বিনা ধান 22 যদি আবাদ করতে পারি, সেক্ষেত্রে ধানের আবাদ না কমিয়ে আমরা সরিষাকে অন্তর্ভুক্তি করার মাধ্যমে শস্যজাতীয় ফসলের উৎপাদন ঠিক রেখে একটি নতুন তেলজাতীয় ফসলকে অন্তর্ভুক্ত করতে পারি, যাতে করে আমাদের ভোজ্য তেলের চাহিদাও মেটানো হয় এবং সাথে সাথে পশু এবং মাছের খাদ্য হিসাবে খোলটাকে আমরা অন্তর্ভুক্ত করতে পারি। আমাদের জ্বালানি, গ্রামাঞ্চলের জ্বালানি হিসাবে এই সরিষার সরিষার যে খড়টাকে আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও আমাদের মধু চাষিদের জন্য, যেটা আমাদের মধু ভেষজ, ঠান্ডা কাশির জন্য আমাদের মধু চাষে ব্যাপক ভূমিকা পালন করতে পারবে। আমি মনে করি যে আমাদের কৃষকরা এই সরিষাকে অন্তর্ভুক্ত করার মাধ্যমে তারা অন্যান্য ফসলও করতে পারবে, জমির উর্বরতা শক্তি বাড়বে, সাথে সাথে আমরা অর্থনৈতিকভাবে সচ্ছল হব, দেশ সামনের দিকে এগিয়ে যাবে।